বাংলাদেশ ও ভুটানের মধ্যে আগামী ছয় ডিসেম্বর দ্বিপাক্ষিক অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা পিটিএ সই হচ্ছে। বাংলাদেশকে ভুটানের স্বাধীনতার স্বীকৃতি দেওয়ার দিনই দু দেশের বাণিজ্য মন্ত্রী এই অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি সই করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র এই তথ্য জানায়। সূত্র জানায়, বাংলাদেশ ও ভুটানের মধ্যে অগ্রাধিকারমূলক দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সইয়ের চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। আগামী ছয় ডিসেম্বর দুদেশের মধ্যে এই চুক্তি সই হবে। এই চুক্তি সইয়ের ফলে বাংলাদেশের একশোটি পণ্য ভুটানের শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে আর ভুটানের চৌত্রিশটি পণ্য বাংলাদেশের শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে। পরে আলোচনার মাধ্যমে পর্যায়ক্রমে পণ্য সংখ্যা বাড়ানো হবে। উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর বাংলাদেশকে স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে প্রথম স্বীকৃতি দেয় ভুটান। সেই জন্য দুদেশের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। আর এই ঐতিহাসিক দিন সামনে রেখে ছয় ডিসেম্বর চুক্তি সই হতে চলেছে। বাংলাদেশ ভুটানের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ধীরে ধীরে বাড়ছে। দু হাজার বারো তেরো অর্থ বছরে দুদেশের বাণিজ্যের পরিমাণ ছিল ছাব্বিশ দশমিক পাঁচ দুই মিলিয়ন মার্কিন ডলার, আর দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে তার থেকে বেড়ে সাতান্ন দশমিক নয় শূন্য মিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়। বাংলাদেশ তৈরি পোশাক, খাদ্য সামগ্রী, প্লাস্টিক, ঔষধ, গৃহসজ্জা সামগ্রী, ইলেকট্রিক্যাল সামগ্রী ভুটানে রপ্তানি করে। আর ভুটান থেকে বোল্ডার পাথর, সবজি, ফলমূল, নির্মাণ সামগ্রী, কেমিক্যালস ইত্যাদি পণ্য আমদানি করে বাংলাদেশ।